আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বলা আছে 7√3 সংখ্যা কোন ধরনের সংখ্যা? এটা কি জটিল সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা নাকি বাস্তব সংখ্যা? তো দেখুন, জটিল সংখ্যাকে এটা হইতে পারবে কিনা। জটিল সংখ্যা ওই সমস্ত সংখ্যা যেই সংখ্যাকে বর্গ করলে, অর্থাৎ যেই সংখ্যাকে বর্গ করলে মাইনাস ফিগার আসে, অর্থাৎ মাইনাস রেজাল্ট আসে, সেটা হলো জটিল সংখ্যা। যেমন এরকম সংখ্যা আছে √-2 অথবা √-7। এ দেখুন, এটাকে যদি আমরা বর্গ করি তাহলে স্কয়ার এবং রুট চলে যেয়ে থাকবে হচ্ছে -2। এটাকে যদি আমরা বর্গ করি স্কয়ার এবং রুট চলে গিয়ে থাকবে -7। তার মানে এটা হলো জটিল সংখ্যা, কিন্তু এটা তো এরকম সংখ্যা না, সুতরাং এটা জটিল সংখ্যা হইতে পারবে না। এবার দেখেন মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অথবা এরকম যখন থাকে 2.1111, অর্থাৎ এই যে পৌনঃপুনিক থাকবে, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু এখানে এরকম দেখা যাচ্ছে না, এটা আমরা ভেঙে দেখার চেষ্টা করব। এরপরে দেখুন, তাহলে এটা হইতে পারবে না, আর এটা বুঝে ফেললাম, এটাও হইতে পারবে না। এখন প্রশ্ন হলো এটাকে অমূলদ সংখ্যা হবে নাকি বাস্তব সংখ্যা হবে? দেখুন, অমূলদ সংখ্যা হচ্ছে যদি এই যে রুটের মধ্যে যদি এমন কোন সংখ্যা থাকে যেই সংখ্যাকে আমরা একদম পূর্ণ সংখ্যা বানাতে পারি না, যেমন √3, এটাকে আর আমরা পূর্ণ সংখ্যা বানাতে পারবো না। যদি এরকম হইতো √4, তাহলে এটাকে আমরা পূর্ণ সংখ্যা বানাতে পারতাম 2। অর্থাৎ রুটের মধ্যে যদি কখনো মৌলিক সংখ্যা চলে আসে তাহলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর এইটা দেখুন, এটা 7টা √3 আছে এখানে, তাহলে এটা অমূলদ সংখ্যা হইতে পারে। আর এটা কিন্তু একটা বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা যেমন বাস্তব সংখ্যা তো 1, 0, 1, 2, 3 এগুলো হতে পারে, মাইনাস ফিগার আসতে পারে, ভগ্নাংশ আসতে পারে, তো এটাও বাস্তব সংখ্যা। এখন আমাদের প্রশ্ন হলো যে এটা কিন্তু একটা বাস্তব সংখ্যা, তাহলে আমি কি বাস্তব সংখ্যাতে যদি টিক দেই তাহলে কি নম্বর পাবো, নাকি অমূলদ সংখ্যায় টিক দিতে হবে? এটা হলো প্রশ্ন, কেন যেহেতু এটা অমূলদ সংখ্যাও এবং বাস্তব সংখ্যাও। কিন্তু ধরুন আমি যদি আর্ট করতে পারি না, ধরুন এটা একটা আম, আমি আগেই বলছি আমি আর্ট করতে জানি না, তো এই যে একটা আম, এটাকে যদি এখন কেউ প্রশ্ন করা হয় এটা কি, কেউ যদি উত্তর দেয় এটা একটা ফল, বিষয়টা কিন্তু সত্য কথা এটা একটা ফল। যখনই আপনি বলবো যে এটা একটা ফল, তাহলে সাথে সাথে প্রশ্ন হবে যে এটা কি ফল, তখন বলবো যে এটা আম। তার মানে এটা একটা একদম স্পেসিফিক করে বলতে দেওয়া হয়েছে আম। এখন এটাকে যদি আমরা বলি বাস্তব সংখ্যা, তখনই বলবে যে এটা কোন ধরনের বাস্তব সংখ্যা, এটা কি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা, এটা কি ধনাত্মক সংখ্যা না ঋণাত্মক সংখ্যা। এই কারণে একদম স্পেসিফিক ভাবেই বলতে হবে যে এটা আম আর এটা হলো অমূলদ সংখ্যা। এখানে যদি আমরা বাস্তব সংখ্যাতে টিক দেই তাহলে নাম্বার আমরা পাবো না, যদিও এটা বাস্তব সংখ্যা কথাটা সত্য, তবে নম্বর পাওয়া যাবে না, কারণ এখানে একদম স্পেসিফিক করে বলে দিতে হবে যে এটা একটা অমূলদ সংখ্যা।